বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম, কেউ মিস করবেন না। দেখতে পাচ্ছেন imo পডকাস্টে imo আইডির উপরে কত সুন্দর সুন্দর ফ্রেম আমি লাগিয়ে রেখেছি। আপনারা এরকম যদি ভিডিওটা আজকে স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে কিন্তু আপনারা আমার মতো ফ্রেম লাগিয়ে নিতে পারবেন একদম ফ্রিতে। তো চলুন ভিডিওটা স্টার্ট করবো। তার আগে বলে দেবো, অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে আমি যে ফ্রি ফ্রেমগুলি লাগিয়ে রেখেছি প্রপার ফ্রি দু হাজার পঁচিশের নিউ আপডেট। তো ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা এরকম লাগাতে পারবেন না। আমি ভিডিওর মধ্যে এ টু জেড দেখাবো মানে ফ্রেমগুলি কীভাবে কানেক্ট করবেন এবং ফ্রেমগুলি কীভাবে লাগাবেন। তো প্রতিবারের মতো কী করবেন, প্লে স্টোরে যে ইমোগুলি যে ইমোগুলি ইউজ করছেন সেই ইমোগুলি আপডেট করে নেবেন। আপডেট করার পর সরাসরি ইমোটাতে ঢুকে যাবেন। আমি imo বেটার মধ্যে ঢুকবো আর আপনাদেরকে সরাসরি দেখাবো, ঠিক আছে? তো imo বেটার মধ্যে ঢুকে যাওয়ার পর আপনাদেরকে আমি তো imo বেটার মধ্যে ঢুকে পড়েছি। আমি ফার্স্টে দেখতে পাচ্ছেন এই যে লাল কালারের ফ্রেমটি, এই ফ্রেমটি কীভাবে কাট করবেন প্রপার ফ্রিতে। তো এই ফ্রেমটি কাট করতে হলে আপনার গ্রুপে ওনার হতে পারে, নিচেতে একটি ট্যাক্স শো করছে, এই জায়গায় টাচ করবেন। তারপর সাইডে দেখতে পাবেন রুম ট্র্যাক বলে একটি ফিউচার, তো জাস্ট রুম ট্র্যাকে একটা টাচ করে দেবেন। তারপরে একটা উপর দুটো দেখতে পাবেন এখানে যে ফ্রেমগুলি এবং ব্যাচগুলি আপনি যদি গ্রুপে টাইম দিয়েছেন তাহলে কিন্তু এখানে আপনার শো করবে। সাইডে একটা গো বলে ফিউচার, সেখানে টাচ করলে এখানে শো করবে। এইগুলি আপনারা ফ্রিতে কালেক্ট করে নিতে পারবেন এবং আপনার গ্রুপে অ্যাডমিট এবং মেম্বার যারা বেশি বেশি টাইম দেয় তাদেরকে এই ব্যাচগুলি এবং ফ্রেমগুলি গিফট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরও ভিআইপি ভিআইপি ব্যাচ এই জায়গা থেকে নিতে পারবেন একদম ফ্রিতে। তো চলুন আরও কিছু আমি ব্যাচ এবং ফ্রেম কীভাবে উঠবেন দু হাজার পঁচিশে আপডেট সেটা দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছেন সবুজ পাড়া যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন দুই নম্বরে বসেছে, এই ফ্রেমটি আপনারা ফ্রিতে নিয়ে নিতে পারবেন। সেটা নিতে হলে কী করতে হবে, জাস্ট আপনার আইডি টাচ করবেন, টাচ করে দেখতে পাবেন উপরে চার কোনো বক্সে বক্সের মতো আপনার আইডির মধ্যে শো করবে। দেখতে পাচ্ছেন এই বক্সগুলি। তো এই এই ফ্রেমটি নিতে গেলে দেখতে পাচ্ছেন এই যে প্রথমে যে মাস্টার বলে যে জায়গাটা রয়েছে আপনার কাছে অন্য কিছু দেখাবে, সেই জায়গায় টাচ করে দেবেন। সেই জায়গায় টাচ করে দিলে আপনার কাছে এরকম একটা ট্যাক্স খুলে যাবে। তো এই ট্যাক্সের মধ্যে আপনারা দেখতে পাবেন টাইম দিলে সেই যে ট্যাক্সগুলি আপনারা কিন্তু এখান থেকে ফ্রিতে একদম ফ্রিতে নিতে পারবেন। তো চলুন দেখতে পারলেন যে কীভাবে এই জায়গায় ফ্রি ব্যাচ এবং ফ্রেম আপনারা একদম ফ্রিতে নিতে পারবেন আর ভিআইপি ভিআইপি কার্ডও নিতে পারবেন তো এই জায়গা থেকে। তো চলুন আমি দেখাবো এরপরে এই যে ফ্রেমগুলো উঠবেন, এই ফ্রেমগুলি লাগাবেন কীভাবে। তো দেখতে পাচ্ছেন আমি যে ফ্রেমটি লাগিয়ে লাগিয়ে রেখেছি এই ফ্রেমগুলি আপনারা কীভাবে লাগাবেন। তো ভিডিওটা অবশ্যই স্কিপ করে করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর আমি দেখিয়ে দিতেছি যে আপনারা কীভাবে এই ফ্রেমটি লাগাবেন। তো সেই ফ্রেমটি লাগানোর জন্য দেখতে পাবেন আপনারা প্রোফাইল আইডিটি, সেই প্রোফাইল আইডিতে সরাসরি ক্লিক করে দেবেন। এই যে প্রোফাইল আইডিটি, এই প্রোফাইল আইডিতে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাবেন ভিউ প্রোফাইল, তো জাস্ট ভিউ প্রোফাইলে ক্লিক করে দেবেন। ভিউ প্রোফাইলে ক্লিক করতে পর আপনার কাছে এরকম একটা ট্যাক্স খুলে যাবে। তো দেখতে পাবেন সাইডে বক্সের মতো ট্যাক্সগুলি দেখতে পাবেন, সেই ট্যাক্সগুলির মধ্যে দেখতে পাচ্ছেন সাইডে একটা ট্যাক্স দেখা যাচ্ছে ফ্রেমের মতো, এই জায়গায় টাচ করে দেবেন। এই জায়গায় সরাসরি টাচ করে দিলে আপনার কাছে যতগুলি আপনার আইডির মধ্যে ফ্রেম আছে সে সবগুলি এই জায়গার মধ্যে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার কাছে যতগুলি ফ্রেম আছে এই জায়গার মধ্যে শো করছে। তো আরও অনেকগুলি ফ্রেম কিন্তু আমার কাছে নানা রকম ডিজাইনের শো করছে। তো আপনারা এইভাবে আপনারা কিন্তু ফ্রেমগুলি উঠিয়ে নানা রকম ডিজাইনে আপনারা এখান থেকে মজা নিতে পারবেন। ফ্রেমটি লাগাতে হলে জাস্ট কী করবেন, যে ফ্রেমটির উপর জাস্ট টাচ করবেন। এই ফ্রেমটির উপর টাচ করলে আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কতদিন ফ্রেমটা ভ্যালিডিটি আছে এবং কতদিন ইউজ করতে পারবেন, এই ইউজে টাচ করলেই কিন্তু ফ্রেমটি আপনার আইডির মধ্যে লেগে যাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন।